কোন জায়গা যেখানে মিটিং মিছিল সমাবেশ কেন কি এখন জুতা নিক্ষেপ করার একটা প্রতিযোগিতা খুব ভালো চলতে আছে দেশব্যাপী জুতা নিক্ষেপ কর্মসূচি থুতু নিক্ষেপ ময়লা নিক্ষেপ কর্মসূচি আবার এক গ্রুপ আরেক গ্রুপের বিপরীতে দেশে বিদেশে করে কথা বলছি পনেরোই আগস্ট আমাদের তারকাদের যে বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট এটার বিপরীতে বাংলাদেশে আমরা নতুন একটা দৃশ্য দেখলাম জুতা নিক্ষেপ অতি উৎসাহী কিছু আনন ফেস তারাই এই করছে তবে পিছনে অনেকে আবার বড় বড় লোক আছেন যারা এটাকে সাপোর্ট করেছেন এর মধ্যে সাংবাদিক ইলিয়াস তারা করছেন কিনা জানিনা কিন্তু মজার বিষয় হচ্ছে আমরা তো এই দৃশ্যপট গুলা সামান্য দেখেলাম এই ছেলেটা আবার পপুলার ভাইয়া সাথে বুলেট সাথে মাঝে মাঝে কথা বলে হ্যাঁ তবে ছাত্রলীগ করে বোঝায় যায় তার পরিচয় যতটুকু আমি জানছি তো সে আবার বাংলাদেশের এই দৃশ্যপটের আদলে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করছে আমেরিকাতে তো সেখানে অনেকের ছবি নাম বইলা বইলা যেহেতু ব্যানারটা ছোট সে এবং তার বন্ধুরা মিলা ওই পিনাকিদার উপরে কয়েকটা জায়গা দেখলাম যে দিছে আবার সাংবাদিক ইলিয়াসের উপরে দিছে আরো অনেকের আছে তো বাংলাদেশও আবার আমরা দেখলাম কি ওই যে সাকিব খানের উপর একবার মারছে বাঁধন বাঁধনরেও মারছে দেখেন জুলাই আন্দোলনে বাঁধন ভূমিকা কি না এদেশে হচ্ছে কি আপনি আমার দল করেন আমার দলের বাইরে কোনো কিছুকে আপনি সাপোর্ট করতে পারবেন না সাপোর্ট করলে আপনারা জুতার পিঠা দেবো অথবা মধ্যে এই একটা ট্রেন্ড খুবই নেগেটিভ ট্রেন্ড কিন্তু মনে রাখেন এই কালচার যেগুলো শুরু করতেছেন এগুলো কিন্তু আগামী দিনে ঘটতেই থাকবে একের পর এক আজ অথবা কাল ফিরে আসবে বারবার বলি বাঙালি জাতি ভালো জিনিস খায় না মনে রাখে না আর অকৃতজ্ঞ জাতি হিসাবে আমরা আসি তো সেই জায়গাতে এই ট্রেন্ড দেখেন ওই যে ডক্টর ইউনুসের আমরা দেখছিলাম যে উপদেষ্টা আসিফ মাহবুদ বা মাহফুজদের একবার নাকি কোন জায়গায় আহ ঢাবিতে সম্ভবত শেখ হাসিনা নামে ডাস্টবিন বানাই সেখানে ময়লা কর্মসূচি করা হইলো তিন দিন পর আবার উপদেষ্টা আসিফেরই প্রতীক বানাইয়া গলায় জুতার মালা দিয়া কেউ ঝাড়ু মিছিল দিল কেউ আবার ডাস্টবিন বানাইয়া মাহফুজের সান্ডা না মাহফুজকে সান্ডা শান্ডা না সান্ডা দীপ্তি আবার বলছে সুন্দর ট্রাই করছিলাম আমি কেমনে না সান্ডা দীপ্তি মানে এমনি দিছিল যাই হোক এখন দেখেন এগুলো কিন্তু তৈরি হচ্ছে এখন এই যে তৈরি হচ্ছে এগুলো তো পজিটিভ না আপনি একজনকে অপমান করবেন কালকে আপনারা অপমান করার জন্য আপনার প্রতিপক্ষ দাঁড়াই আছে যা আমরা দেখতেছি কালচার এটা ভালো না আসলেই ভালো না ভালো কোনো কিছু কিন্তু শিক্ষা দিচ্ছে না জাতির জন্য এই মুহূর্তে যে সরকারের সময়টা এখন দরকার সবকিছু একটা পজিটিভ দৃষ্টিভঙ্গিতে চলা যেন আগামী দিনে একটা এক্সাম্পল থাকে এক্সাম্পল কি তৈরি হচ্ছে নগদই তো এক্সাম্পল আমরা দেখতেছি পাল্টাপাল্টি হয়ে যেতেছে যারা এগুলাকে সাপোর্ট করছেন এখন আপনাদের ছবি দিয়া হয়েছে তো ভিডিও তো ভাইরাল কারণ ক্যারেক্টার ভাইরাল ইলিয়াস পিনাকিরে প্রতীকী বিয়া কইরা জুতা মারছে তো এটা তো দেখতে বহুত লোক চলে আসছে হয়তো আমার ভিডিওটা অনেকে দেখছেন কিন্তু এগুলো আসলে কি কোনটা সুখকর যার ব্যক্তি স্বাধীনতা থেকে সে একটা কাজ করবে ওই যে আওয়ামী থাকলে দেখতেন জিয়াউ রহমান రెడ్డి একটা পোস্ট করলে ভাই সরকারি চাকরিজীবী হলো ওএসডি এলাকায় বহুত বিছিনা তারা থাপড়tapড় দিছে এরকম বহুত ঘটনা আছে অন্তরে অন্তরে সবাই লালন পালন করছে তো সবাই মনে করছে ডক্টর ইউনুস বলছে যে বাক স্বাধীনতা আছে দেশে তে বাক স্বাধীনতা থেকে মিডিয়া স্বাধীনতা মাইরে দিছিল না টেক্কা নেছে তাও জানেন এটা নিয়ে আবার হাস্যকর চলতেছে এরপরে নগদে দেখছে স্বাধীনতার মাইকা বাপ শালা মাইরে লেটাই ফেলবো মানে প্রতিকি ছবিতে আর কি ইটস নট এ গুড एग्जांपल নেক্সট জেনারেশন জন্য ভবিষ্যতের জন্য এগুলো ভালো না পরিহার করুন হিংসার বীজ নয় লাভ ইস পাওয়ার এক একসাথে বলা গরিব